আসসালামু আলাইকুম, পানখালে কাউ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নিজের আত্মা বা নিজের পরিবারের বা সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করা, সঁপে দিলে আল্লাহ ওই দিন ওই রাত মারবে না। আর যদি মারে, সেটা আল্লাহ পাকের ব্যক্তিগত ব্যাপার। কোনো জাদু, কুফরি, কালাম, জিন, ভূত, কোনো আপদ বিপদ ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না। চ্যালেঞ্জ থাকলো, এটা গুরুর বাক্য। এবং তোমার আত্মা যদি আল্লাহর কাছে সঁপে দেন, ওই রাত্রে সঁপে দিলেন আল্লাহর দরবারে বা আল্লাহর কাছে সঁপে দেওয়ার পর, তা আল্লাহকে তো সঁপে দিলেন, আল্লাহ কীভাবে নিতে পারলো? আমি টাকা যেমন সাপোজ একটা কথা আমার শিষ্য রফিক দিলাম, তুই টাকাটা রাখ, আমি কালকে নেব, তাহলে তো ওই কালকে দিতে বাধ্য থাকবে। তে এখন আমি আগে প্রথম প্রথম গুরু যখন জীবিত ছিল তখন এই কথাগুলা <coughs> ভাঙে দিছে, তারপরেতে আমি জিনিসগুলা করতাম। ইদানিং আসার পর, গুরু মারা যাওয়ার পর ওটা যেদিন কোনোদিন করি, কোনোদিন করি না। ওই যেমন বড় পদে চলে গেলে তখন ছোট পদের দিকে মানুষ আর লক্ষ্য করে না, আর খেয়াল থাকে না, এটা বাস্তব।
আর খেয়াল থাকে না।
আমি নিজের নিজের কথা আমি বলতেছি। আমি প্রতিদিন আগে বলতাম, হে আল্লাহ, আমার আত্মা, আমার স্ত্রী আত্মা, আমার দুই বেটির আত্মা, বাস্তু ভিটা, সোনা দানা, টাকা পয়সা তোর কাছে সঁপে দিলাম, মারলে তুই মারবু, বাঁচালে তুই বাঁচাবু বলে বিসমিল্লাহ বলে ঘুমে যাই। আবার সকালবেলা বিসমিল্লাহ বলে বিছনাতে উঠে পড়ি। খমকায় জাদু ঢুকবে, খমকায় অভাব হবে, খমকায় অলটন হবে, আর খমকায় বিঘ্নি হবে, কি জন্য হবে? তুমি তো সব কিছু আল্লাহর কাছে সঁপে দিলেন। যিশু খ্রিস্টান যাই দেখো, ওই মরার আগে আগ মুহূর্তে তখন ফেরেশতা জানিয়ে দিল যে তোমার মৃত্যু হবে এই বৃত্তান্ত। তখন বলছিল, তুমি কীভাবে মৃত্যু চাচ্ছ? তখন ওই বলছে, হে আল্লাহ, তোমার, হে ঈশ্বর, তুমি যেভাবে আমার মৃত্যু নিলে তোমার খুশি হবে সেইভাবেই লাও। তখন লোহার পেরেক মার টাঙিয়ে দিয়েছে। তো তখন তো সঁপে দিয়েছিল। ভ্যান্তুগুলা লুকা আছে এই জায়গাতেই। এখন তো পৃথিবীতে যাই যেটাই করুক, আল্লাহ ছাড়া কোনো গতি নাই, মাবুদ ছাড়া কোনো কিছুই হবে না। আমি এটা মুসলমান ধর্মতে বললাম। আর যদি কেউ হিন্দু বা অন্য অন্য জাতিরা বিস্মরণ করে, মনে মনে প্রথমে করবেন ঈশ্বর, ঈশ্বরের নামে করলাম শুরু, হে হরি, আমার আত্মা, আমার ছেলের আত্মা, মেয়ের আত্মা, বউয়ের আত্মা, বাস্তু ভিটা, সোনা দানা, টাকা পয়সা তোর কাছে সঁপে দিলাম, মারলে তুই মারবু, বাঁচালে তুই বাঁচাবু। কয় ইয়া কয় শুয়ে পড়বেন, বিস্মরণ কয়। আবার ওঠার সময় বিস্ফোরণ করে উঠবেন। তাহলে দিনে কি হবে না হবে, আবার যদি দিনে সঁপে দেন তাহলে কালা কোনো কিছু হবে না, আপনি মরবেন না ইনশাল্লাহ, আশা করা যায়। আল্লাহ ভরসা, বিশ্বাস আর ভক্তি সব কিছু তর্কে বহুদূর করবেন, ইনশাল্লাহ মরবেন না। আর যতক্ষণ পর্যন্ত গুরু না ভজিছে ততক্ষণ পর্যন্ত পথের দিশা পাবো না। যেমন এখান থেকে আমাদের নজিপুর যেতে হলে বা এখান থেকে নওগাঁ গেলে দুটা দিক আছে, একটা হলো বদলগাছি হয় নওগাঁ ঢোকা যাবে, আর একটা নজিপুর হয় নওগাঁ ঢোকা যাবে। তে দুটা রাস্তা আছে। তাহলে কালা নজিপুর হয়ে মহাদেবপুর হয়ে নওগাঁ ঢুকতে গেলে একটু সময় বাড়তি লাগবে, আধা ঘন্টা। আর বদলগাছি হয় নজিপুর নওগাঁ ঢুকবেন আধা ঘন্টা কম লাগবে, ভাড়াও কম লাগবে। তে গুরুরা পথ দেখায়, গুরুটা এমন কিছুই দেয় না। কারণ তোমার কর্ম তুমি করবেন, গুরুটা খালি উপলক্ষ, ইশারা ইঙ্গিত দেয়, ওই মোকাবেলায় চললে সমস্যা হবে না। গুরু যেমন আমি আমার গুরুকে আমি মানে গেছি, আমার শিষ্যরা যদি আমাকে মানে তো অবশ্যই সাকসেস হবে, আল্লাহ দয়া করবে। ভারত বাংলা যাই যেখানে ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ আপনারা কখনো কোনোদিন বিপদে পড়বেন না।
আলহামদুলিল্লাহ,
যাই যে ভক্তই হোক,
আল্লাহ কবুল করে নাও।
আর আরেকটি বিষয় দি, যদি মনে করো দি আমার শিষ্য সাবুত, এই দি যেমন আজকে রফিকের নামে বাতি দিলাম, প্রথমে বাতি দিলাম না, তারপর ত্রিশুল আমি বললাম যে আমি ঠিক করে দিচ্ছি। কালকে মুসলিম গাজীর নামে বাতি দিছি, দিয়ে ঠিক করে 24 ঘন্টায় ভরণ ওঠে বলতে গেলে, কাজ কাম কিছুই করতে পারে না, অনেক কান্দাকাটি করতেছে এমন পর্যায়ে। তা আমি কি বুঝি না, সবই বুঝি, সবই জানতে পারি, কিন্তু আমি বলি না, আমার গুরু নিষেধ আছে। তো ঘটনা হচ্ছে কি, আমি তো কান্দিছি বহু যুগ ধরে, বহু যুগ মানে প্রায় 3 যুগের কাছাকাছি আমি কান্দিছি। আমি রুদ্রাক্ষয় মালায় যদি আমার গুরু বলছিল দি কলকাতাতে একটা গুরু ভাড়াখানি আছে, লাস্টে কেঁদে যাবে, বল হরি বল, বল হরি বল। তখন আমার গুরুকে দেখে আমার মেজাজটা খারাপ হয়ে যাওয়ার কথাটা শুনে মানে গাওতে আগুন ধরে গেছে। ঠিক ঠিক যেটি, এটাও কেমন কথাবার্তা?
কথা তো।
হ্যাঁ, বল হরি বল, কি দিয়ে যাবে তো?
বল হরি বল, হুম।
তে যদি এই কৃষ্ণ মালা, রুদ্রাক্ষয় মালাটা দিত আর ঈশ্বরের নাম করলাম শুরু, বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ, এই তিনটা নাম দিত আর পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্রে আমার দরকার লাগতো না, কোনো কিচ্ছু নয়, কোরআন টোরান কিচ্ছু নয়, কি দরকার? ঈশ্বরই তো সব কিছু, বা হরি তো সব কিছু, বা কৃষ্ণ তো সব কিছু, তা আবার কি দরকার?
হ্যাঁ।
তো এখন যদি মনোপুত হয় এই কয়েকটা নামে যদি হাঁসটা এই নামের উপর ভরসাকে কাজ কারবার করে, তো মন্ত্র কি করবে? মন্ত্র যাই জানা মন্ত্র তার মরণ হবে কিছুক্ষণ অন্তর। আমি তো বললাম আমার আত্মা আমি সঁপে দেই। আমি কোনোদিন যেদিন ভুল করছি, যেদিন আমি সঁপে দেইনি গুরু বাঁচ থাকতে, আমি যারা নেকাল আমি দেখছি যেদিন আমি ঢাকাতে গেছি হয়তো আমি সঁপে দেইনি, মনে নাই, ঘুমিয়ে পড়েছি, দেখবেন তো ওই দিনকার সাপ ঢুকে পড়ছে, কিছু না কিছু বিঘ্ন ঘটেছে।
তাই এই।
আবার দেখছেন হয়তো একটা মুগরি মারা গেছে, তখন আমি মারা যাবে কিছু খমগায় মারা যাবে, একটা চুল পরিমাণ লড়বে না, একটা চুলও লড়বে না। যদি তোমার বিশ্বাস আর ভক্তি আল্লাহর উপর থাকে, গুরুর প্রতি থাকে, কখনোই তোমার অনিষ্ট হতে পারে না। এই জিনিসটা আজকে বলে দিলাম। এই যে তোমার বেটালের সমস্যা দেখাচ্ছেন, লাতিলের সমস্যা দেখাচ্ছেন, আমি আগে এই যে আমার লাতি হওয়ার পর আমি বলছিলাম, হে আল্লাহ, আমার আত্মা, আমার বউয়ের আত্মা, দুই বেটির আত্মা, আমার লাতির আত্মা, আমার বাস্তু ভিটা, সোনা দানা টাকা পয়সা তোর কাছে সঁপে দিলাম, মারলে তুই মারবো, বাঁচালে তুই বাঁচাবো। তা আমার লাতি হওয়ার পর লাতির নামটা উল্লেখ কর। যখন যাই গুরু মরার পর তারপরে করছি, করার পর তারপর আর করি না, এখন বর্তমানে আর করি না। বিসমিল্লাহ বলে শুতি, বিসমিল্লাহ বলে উঠি, এটাই আমার সাধনা। আর যখন সুখ হয় তখন আল্লাহর কথা মানুষ ভুলে যায়।
হ্যাঁ।
স্বয়ং আমি নিজেই সেটা, আমি প্রতিদিন আল্লাহর নামগুলো জপ করতাম, এখন ছাড়াটা ছাড়াটা পড়ে গেছে, যেটা নিকাল। প্রতিদিন ডানাতে হুয়াল্লাহ 1000 বার, ওয়াজ করিনি 1000 বার, তারপর বল হরি বল 100, কৃষ্ণ কৃষ্ণ 100, ঈশ্বর নাম কল্যাণ ফির একবার, বামাতে হুয়াল্লাহ 1000, ওয়াজ করিনি পাগলা 1000, বল আল্লাহ বল 100, ঈশ্বরের নাম কল্যাণ ফির একবার, কৃষ্ণ কৃষ্ণ 100, বল হরি বল 100, প্রতিদিন সেটা। নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলগি লাগ জুকিনি কালি অমুক অমুক বা নাক ভেলগি লাগ অমুক অমুক চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। এরা মন্ত্র প্রতিদিন 100 বার জপ করতাম। কটকট কুঞ্জি কর যে কাজে লাগাবো সে কাজে ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু জসিরের দোহাই। এরা 100 বার জপ করতাম। আর জপ করতাম বাঁশের বাঁশি, আঙ্গুলে টিপ দিলে বলো রাধা কৃষ্ণ কে তুমি এসে দেখা দাও মোরে। তুমি তো জানেন না কোন দেবতাটা ধরিছে, তো দেখা পাচ্ছেন, জানা পাচ্ছেন।
কোন দেবতা এটা?
এখন রোগী কোন দেবতা ধরছে তোমার জানা নাই। তখন যাই কবি যে বাঁশেরও বাঁশি আঙ্গুলে টিপ দিলে বলো রাধা কৃষ্ণ কে তুমি এসে দেখা দাও মোরে, আর বাঁ পাশে দেখা দিবে, কথা বলবে। আর স্বয়ং দেখবা চালে তো গুরুর মনোভূত হতে হবে, তাহলে তুমি দেখতে পাবেন। এর আগে নয়। আরও একটা বলি, আর একটা জিনিস হলো কি, বিশ্বাস ভক্তির উপর ডাকবেন। আবার আরও একটা মন্ত্র, ঝাপড়াকালী না, আলিয়ামণি সূর্যমণি ঝাপটকালী মহাতাপ শূন্য, তুই থাকবো পাহারা, 5-10 মিনিটের মধ্যে বিষ পর্বত দিয়ে সন্ন্যাসী তুমি নিয়ে চলে যাও, এর মধ্যে তুমি থাক না, যদি ক্ষয়ক্ষতি হয় আমি কোনো দায়িত্ব নিব না। কয় ফুক মারি দিবেন, জাদু করুক, ভেলকি করুক, কুফরি করুক, কালাম করুক, নিমিষে উড়ে চলে যাবে আসমানে। অত মন্ত্র লাগে না, এগুলো আমার গুরুবিদ্যা।
ওই
আপনাদের মাঝে, শিষ্য সাহেবদের মাঝে আজকে আমি এগুলা মন্ত্র ডানাতে 100, বামাতে 100, তাহলে কত সময় লাগছে? তাহলে রাস্তা হাঁটিয়ে জপ করেছি, কিন্তু এখন আর জপ করি না। হয়তো সুখ পাই গেছে, আল্লাহ সুখ দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, ওই আল্লাহ ভুলে গেছি।
আচ্ছা, ওই ওই ওসি কাবু, এই তসবি তো আমার কাছে সবসময় থাকে। তা আমি কি মানে যাচ্ছে কি হরি নাম, আল্লাহর নাম, কৃষ্ণ নাম, এগুলোকে আমি সবসময় এভাবে কি জপ করতে পারবো?
পারবি।
কোনো সমস্যা নেই?
না।
আর আমি তো
তো আল্লাহর নামগুলা তসবিলেই তোমার জপ করা উচিত, যেহেতু মুসলমান। তারপর পারবেন, সমস্যা নাই। ওটা একটা গাছের ফল, কিন্তু ওরা তো হিন্দুরা ব্যবহার করে, ওরাও করতে পারবে।
এই যে হু আল্লাহ কিন্তু আমি
জিকিরটা শুধু তফসিতে করলে ভালো।
এতে করি, হু আল্লাহ, হু আল্লাহ, হু আল্লাহ, হু আল্লাহ, এটাই করি।
সমস্যা নেই, চলো।
তবে তসবিহ করা ভালো, তারপর আমি বলে দিলাম, কারণ যদি তোমার এক কথা শুনে ওই শিষ্যরা তখন তারা তার গুরু দেখা দিয়ে এরাই জপ করবে, তসবিহ জপ করবে না। কারণ আমাদের ধর্ম তসবিহ, মুসলমান তসবিহ, সেটা তসবিহ দিয়ে ধরতে হবে।
তবে এমনি কৃষ্ণ নামটাম সব হইতে চলবে।
চলবে, সমস্যা নেই। ঈশ্বর নাম করলাম শুধু একবার করার পর বলো হরি বল কৃষ্ণ কৃষ্ণ।
আচ্ছা।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।